হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। <clears throat> দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। সকলে আমার সাথে এভাবে যুক্ত থাকবেন। আজকে মাটির নিচে আলু দিয়ে রান্না করব কালবাউশ মাছ। তো এই আলুটাকে অনেকে ভাপ দিয়ে নেয়, তো আমার শাশুড়ি আম্মু এটাকে ভেজে নিচ্ছে। আমি সাধারণত এটা আমার বাবার বাসায় ভাত দিয়ে গরুর মাংসের সাথে খাই, কিন্তু আমার শাশুড়ি আজকে মাছ দিয়ে রান্না করলো। তিনিও আজকে ফার্স্ট টাইম মাছ দিয়ে ট্রাই করছে। ডিম দিয়ে খাওয়া হয়েছে, মুরগির মাংস দিয়ে খাওয়া হয়েছে, গরুর মাংস দিয়ে খাওয়া হয়েছে এই আলুটা, কিন্তু কখনো এভাবে মাছ দিয়ে খাই নাই। তো আসা যাক রান্নায়। প্রথমে সেটাকে ভেজে লাল লাল করে নিতে হবে। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, আমাদের বাসায় প্রতিটা তরকারিতেই কাঁচামরিচ খায়, আপনারা হয়তো বা লক্ষ্য করেছেন। সঙ্গে কিন্তু গুঁড়া মরিচও থাকে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ সব কিছুই দিয়ে নেই। আর এখানে আজকে আলুর পরিমাণটা হলো প্রায় এক এক কেজির কাছাকাছি। তো তারপরে এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। কষিয়ে যখন পানিটা শুকিয়ে আসবে, শুকিয়ে যাওয়ার পরে আবার পরিমাণ মতো পানি দিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে সেটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ বলক আসা পর্যন্ত রেখে দিব। পানিটা মানে ঝোল যেটাকে বলে, আপনারা আপনাদের পরিমাণ মতো রাখবেন, চাইলে আপনারা অনেকটা শুকনো করে নেবেন। যেহেতু আলু আছে সেহেতু একটু ঝোল ঝোল করে খেতেই ভালো লাগবে। অনেকে ধনিয়া পাতা খায়, তো আমাদের বাসায় আমার দাদি শাশুড়ি ধনিয়া পাতা খায় না দেখে অনেক কিছুতে ধনিয়া পাতা আর কি দেওয়া হয় না। আপনারা কিন্তু ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দিতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। সকলে বাসায় ট্রাই করবেন, এভাবে আমার ভালোবাসবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।